এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে বিশাখাপত্তনম ও ভুবনেশ্বরের কাছাকাছি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু উপকূলের দিকে এগোচ্ছে, উড়িষ্যা উপকূলের দিকে এগোচ্ছে এবং এই নিম্নচাপের জেরেই কিন্তু আগামী কয়েকদিন, আগামী 4 দিন Kolkata সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা, সেই সঙ্গে বাংলাদেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো এই নিম্নচাপের জেরে কবে কখন থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে সবই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর প্রতিদিনের আবহাওয়ার লাইভ আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আজ হচ্ছে শুক্রবার 19শে জুলাই। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যা থেকে আপডেটে আমরা দেখছি। তো এই মুহূর্তে কিন্তু বিশাখাপত্তনম ও ভুবনেশ্বরের মাঝামাঝি মধ্য বঙ্গোপসাগর অবস্থান করেছে নিম্নচাপটি এবং এটা উড়িষ্যা উপকূলের দিকে এগোচ্ছে। এটি আস্তে আস্তে উড়িষ্যা উপকূলের কাছে পৌঁছাবে আরও সক্রিয় হয়ে এবং এর প্রভাবে আজ শুক্রবার থেকেই কিন্তু Kolkata সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলিতে, সেই সঙ্গে বাংলাদেশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন এটা আমরা আবার দেখে নেব কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নিম্নচাপ কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে এবং এটা আস্তে আস্তে উপকূলের দিকে এগোচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা যা আপডেট পাচ্ছি আজ শুক্রবার মানে 4টের পর থেকে সন্ধ্যা 6টা 7টা অবধি কিন্তু 6টা 7টার মধ্যে এই যে এদিকে Kolkata সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, এদিকে Kolkata তে কিন্তু বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। এই যে ভারী বৃষ্টির, এই যে খড়গপুরের সাইডে দেখতে পাচ্ছেন হলুদ সতর্কতা জারি করা হয়েছে ভারী বৃষ্টির। আর এদিকে বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশে আজ সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। খুলনা, বরিশাল, কলাপাড়া, মোথাবাড়িয়া, কুমিল্লা, Dhaka এই এলাকাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। বাংলাদেশে কিন্তু আজ শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, আমরা আপডেট যা পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে এবং বৃষ্টি বেশি সম্ভাবনা রয়েছে আজ এই যে খড়গপুরের সাইডটাই, এই এলাকাটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। তার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা এদিকে বর্ধমান, এই যে শান্তিপুর অর্থাৎ নদিয়া সাইডে, এদিকে দুর্গাপুর, কাটোয়া, এদিকে আপনার বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর এইগুলোতে হালকা বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে আরও একটি কথা জানিয়ে রাখি, বৃষ্টি না হলে কিন্তু যে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে, অস্বস্তি কিন্তু বজায় থাকবে। যে আর্দ্রতাজনিত গরম রয়েছে, এই গরম কিন্তু থাকবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। এবং কালকের পর থেকেই কিছুটা স্বস্তি মিলতে পারে এমনটা কিন্তু অফিসের তরফে জানানো হয়েছে। তো চলুন এবার আমরা প্লে করবো এবং রাতের দিকের আবহাওয়াটা কেমন থাকবে সেটা আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যা 6টার পর কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা কিছুটা কমছে এবং বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের উপরের দিকের সিলেটের সাইডে হালকা সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন আজ শুক্রবার রাতের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই।
তো শনিবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন শনিবার সকাল থেকেই Kolkata সহ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে বাংলাদেশেও। তো এই যে দেখতে পাচ্ছেন এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা দিকে কলাপাড়া, মোথাবাড়িয়া, Dhaka, রাজশাহী এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চিটাগঞ্জ, মতিরহাট, তারপরে এদিকে ফিরোজপুর এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার। শনিবার কিন্তু বৃষ্টি চলবে। শনিবার Kolkata সহ দক্ষিণবঙ্গেও দেখতে পাচ্ছেন, দক্ষিণবঙ্গের পুরোটা বেশি বৃষ্টির সম্ভাবনা আপনাদের এখানে আরও একটু ক্লিয়ার করে জানাই যে সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে Kolkata সহ উপকূলের জেলাগুলিতে। দিনভর কিন্তু বৃষ্টি চলবে শনিবার এবং রবিবার। তো উপকূলের জেলাগুলিতে যেমন হাওড়া, হুগলি, Kolkata, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, 2 বর্ধমান এই জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর বাকি জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বা হবে আগামীকাল থেকে। যে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের পুরোটা, এখানে নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলায়, বাঁকুড়া, আর এদিকে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, এদিকে দেখতে পাচ্ছেন মালদা সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী। এদিকে আরামবাগ, এই Kolkata এই এলাকাগুলোতে বৃষ্টি চলবে শনিবার। এই যে দুপুরের দিক থেকে সন্ধ্যা অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন রবিবারের আবহাওয়াটা কেমন থাকে সেটা আমরা দেখব। তো শনিবারেও দেখতে পাচ্ছেন রাতের দিকে রাত 7টার পর বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে এবং রবিবারের আবহাওয়াটা কেমন থাকে সেটা আপনাদের দেখাবো। রবিবার বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে। তো রবিবারের আবহাওয়াটা কেমন থাকে তো চলুন এটা আমরা প্লে করে দেখে নেব। তো দেখতে পাচ্ছেন রবিবার সকাল 7টা 8টার দিক থেকেই উপকূলের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খড়গপুর, Kolkata সাইডে দেখতে পাচ্ছেন, এই এলাকাগুলোতে দেখতে পাচ্ছেন বেশি বৃষ্টির, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সেই সঙ্গে দিকে রবিবার কিন্তু বাংলাদেশেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো কলাপাড়া, বরিশাল, খুলনা, Kolkata, খড়গপুর, এদিকে হলদিয়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, এদিকে নদিয়া, তারপরে আরামবাগের সাইডটা, এই এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টি চলবে রবিবার। রবিবার বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আর এদিকে বাংলাদেশেও দেখতে পাচ্ছেন বরিশাল, খুলনা, এদিকে মতিরহাট, ফিরোজপুর, এই এলাকাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে এদিকে রাজশাহী, যশোর, Dhaka, কুমিল্লা এই এলাকাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে কাপাসিয়া সাইডেও বৃষ্টির সম্ভাবনা, এই এলাকাগুলোতে পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 1টার পর থেকে। তো চলুন বিকেলের দিকে আবহাওয়া কেমন থাকে সেটা দেখবো। তো দেখতে পাচ্ছেন দিনের বিভিন্ন সময়, মানে রবিবার সারা দিন ভরই বৃষ্টি চলবে এমনটা কিন্তু আমরা আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারছি বা লাইভ আপডেট আমরা পাচ্ছি। তো চলুন এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর ও বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি সতর্কতা জারি করা হয়েছে।
তো গাইস, আমরা চলে এসেছি বাংলাদেশের আবহাওয়া দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। তো দেখতে পাচ্ছেন আজ হচ্ছে 19শে জুলাই শুক্রবার। তো আজ বাংলাদেশের চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, রংপুর, ময়মনসিংহ এবং বরিশাল বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, Dhaka ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তারপর এখানে তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তৃতীয় দিন অর্থাৎ এদিকে 20 জুলাই শনিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, রংপুর, ময়মনসিংহ ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গা এবং Dhaka ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তারপরে তাপমাত্রা এখানে দেশের দক্ষিণাঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ শনিবারের পর বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাবে এমনটাই কিন্তু বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তো চলুন এবার আমরা জেনে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি সতর্কতা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, ক্রমশ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে। ভারী বৃষ্টির পূর্বাভাস বেশ কয়েকটি জেলায়। Kolkata সহ দক্ষিণবঙ্গের নিবিড়ে বৃষ্টির পূর্বাভাস শনিবার 20 জুলাই থেকে সোমবার 22শে জুলাই পর্যন্ত, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। শুক্রবার 19শে জুলাই উত্তর পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল সহ উত্তর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে শনিবার 20 জুলাই থেকে সোমবার 22শে জুলাই পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে। মূলত এটি উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে অবস্থান করবে। এটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী দুই দিনে এটি আরও সক্রিয় হয়ে উড়িষ্যা উপকূলে পৌঁছাবে। Kolkata য় সপ্তাহ শেষে জমিয়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার 21শে জুলাই দিনভর মেঘলা আকাশ থাকবে, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির আশঙ্কা রয়েছে। শুক্রবার 19শে জুলাই আংশিক মেঘলা আকাশ, মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে Kolkata য়। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শনিবার 20 জুলাই থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। শনিবার থেকে সোমবার কয়েক পশলা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 19শে জুলাই শুক্রবার দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়াও পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, Kolkata এবং বাঁকুড়া জেলার বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হলুদ সতর্কতা রয়েছে এই জেলাগুলিতে। 20 জুলাই শনিবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণ 24 পরগনার কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। 21শে জুলাই রবিবার এদিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলাতেই। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কিছু এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 22শে জুলাই সোমবার এদিনও কিছু এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া এবং বীরভূম জেলার কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আপাতত আগামী কয়েকদিন উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শুক্রবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরের কিছু এলাকায় দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর পরের দিন জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপকূল এলাকায় মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে।